Hello hello, কেমন আছেন সবাই? তো আজকে আমরা ইন্সব্রুক থেকে চলেছি Salzburg এর পথে, Austriaর আরও একটি সুন্দর সুন্দর সিটি। তো আমাদের পৌঁছাতে টাইম লেগেছিল 2 ঘন্টা 15 মিনিট। তো ঢুকে আমরা চেক ইন করে নিয়েছিলাম। এই হলো আমাদের হোটেল। হোটেলটা একদম প্রাইম লোকেশনে ছিল, স্যালস রিভারের পাশেই। হোটেলের নাম হলো হোটেল স্টেন। আর যা যা অ্যামিনিটিস দরকার সবই ছিল। Room was very spacious, coffee counter R sitting area সব কিছুই ছিল। অ্যান্ড আমরা পেয়েছিলাম city view room. And this is the washroom, which was huge. Hair dryer থেকে সমস্ত অ্যামিনিটিস সবই দেওয়া ছিল। And this is the shower area.
আমরা আপগ্রেড পেয়েছিলাম booking.com, although it is really expensive.
তো ফ্রেশন আপ হয়ে আমরা ফার্স্টেই চলে গেলাম Mirabell Palace and Mirabell Garden দেখতে। তো 1 মে ছিল, তাই প্যালেস তো বন্ধ ছিল আনফর্চুনেটলি, তাই গার্ডেনটাই দেখে নিচ্ছিলাম ফার্স্টে। অ্যান্ড আপনি দেখতেই পাচ্ছেন যে গার্ডেনে এত ভিড়, তার কারণ হচ্ছে প্যালেস বন্ধ, তো সবাই এখানেই এনজয় করছিল হলিডে। আর এটা হলো ইউরোপের ওল্ডেস্ট ডুয়ার্ফ গার্ডেন। এখানে 17টা স্টোন কার্ভড ডুয়ার্ফের স্ট্যাচু আছে। ভীষণ ইউনিক, তাই না? আর এই যে স্টেয়ারকেসটা দেখতে পাচ্ছেন, এই যে সিঁড়িটা, এটা খুব ফেমাস, কারণ এটা একটা ওয়েডিং প্লেস। আর ইন্সব্রুকের থেকে Salzburg এ কিন্তু টেম্পারেচার একটু বেশি ছিল, খুব সানি ডে ছিল।
ভীষণ সুন্দর রোমান্টিক গার্ডেন।
দেখিয়ে দিই, এটা Salzburg মিউজিয়াম, এটা অ্যারাউন্ড সেন্ট্রো এরিয়া, আর এটা গোল্ডেন কুগেল যাওয়ার রাস্তা।
আর এই জায়গাটা হলো Dom Quarter, which was a UNESCO World Heritage Site. 1 মের জন্য এটাও বন্ধ ছিল ভেতরটা। তো এটা হলো Mozart Museum. So one of the world famous music composer Mozart birth place কিন্তু Salzburg এই। তাই Salzburg এ আপনি বিভিন্ন কোনায় কোনায় Mozart বিভিন্ন ইনফ্লুয়েন্স দেখতে পাবেন। Salzburg is very famous for its rich history of music, art and architecture. আর এটা হলো Salzburg Cathedral, এখানে Mozart got married. Dome Quarter পুরো ঘোরার জন্য কিন্তু একটা অল ইনক্লুসিভ টিকিট আছে, সেটা দিয়ে আপনি সব মিউজিয়াম অ্যান্ড ক্যাথিড্রাল অ্যাভেল করতে পারেন।
It's the Golden Kugel, a very important landmark of Salzburg. আর এখান থেকে ফানিকুলার রাইডে করে you can go to the fort.
তো এখন আমরা ফার্নিকুলার রাইডে করে ফোর্ট্রেসে যাচ্ছি। আপনি চাইলে হেঁটেও উঠতে পারেন, কিন্তু এনার্জি বাঁচানোর জন্য এটাই বেস্ট ওয়ে। আর ফোর্ট্রেসের টিকিটের সাথে কিন্তু এই রাইডের টিকিটটাও ইনক্লুডেড। আর এই রাইডে দেখুন চারিদিকে দেখতে পাওয়া যাচ্ছে পুরো ভিউ স্যালসবার্গের।
From the fortress top, you can see the amazing view of Salzburg with the river.
উপরের দিকে।
এখান থেকে গোল্ডেন গ্লোব, সেন্ট্রো সবই দেখতে পাওয়া যাচ্ছে। So he is basically saying that he held captive from 1611 and his ghost is roaming around. <laughs>
ফোর্টের এই জায়গাটা আগে জেল ছিল, তাই একটু স্পুকি এনভায়রনমেন্ট ক্রিয়েট করা আছে। আর এখানে দেখুন সাউন্ড অফ মিউজিকের একটা মিনি সেট, কারণ ওটা স্যালসবার্গে শুটিং হয়েছিল। আর এটা হলো চ্যাপেলের যেটুকু ধ্বংসাবশেষ পাওয়া গেছে সেটাই একটা জায়গায় প্রিজার্ভ করে রাখা আছে। And this is the whole fortress. এটা ভালো যে 1 মে হওয়া সত্ত্বেও ওই দিন ফোর্ট্রেস ওপেন ছিল। আর এখন আমরা ফার্নিকুলার করে নিচে নেমে যাচ্ছি। তো মোজার্টের বার্থ প্লেস হওয়ার জন্য স্যালসবার্গের কোনায় কোনায় কিন্তু আপনি এরকম ট্যালেন্টেড মিউজিশিয়ানদের খুঁজে পাবেন। আর এটা Salzburg ক্যাথিড্রালের ভেতরে আমরা ইভিনিং মাস শুনতে গেছিলাম। স্যালসবার্গের বেশিরভাগ জায়গায় কিন্তু আপনি পায়ে হেঁটে বা খুব ইজিলি ট্রামে করে ঘুরতে পারবেন। আর এই যে আমরা পৌঁছে গেছি সেন্ট পিটার ক্যাটাকম্বে। আমি জানি না কেন আমার সেমেট্রি আর ক্যাটাকম্বে ঘুরতে খুব ভালো লাগে, খুব পিসফুল লাগে। তো I was very excited for this. 400 এডিতে তৈরি এই ক্যাটাকম বা অ্যাবিতে বিভিন্ন ফেমাস পার্সোনালদের সমাধি আপনি দেখতে পাবেন। এই ক্যাটাকম্বে ঢোকার কিন্তু কোনো এন্ট্রি ফিজ নেই, you just need to maintain the silence. And this is the Saint Peter Chapel, যেটা ক্যাটাকম্পের সাথেই ছিল। তো ক্যাটাকম্ব ঘুরে আমরা আবার গোল্ডেন গুগলের কাছে চলে এসেছিলাম, তার কারণ এই জায়গাটা খুব হ্যাপেনিং।
পড়ন্ত বেলায় এখন Salzburg, Salzach river. By the way, এটা আমাদের হোটেল। প্রাইম লোকেশনেই নিয়েছি কারণ টাইম খুব কম, যাতে সব কিছু ওয়াকিং ডিস্টেন্সে কভার করা যায়। And that is the Love Lock Bridge.
আর এখানে রিভারের ওপরে একটা ফ্লোটিং রেস্টুরেন্ট ছিল, ওখানে আমরা সানসেট দেখতে দেখতে ডিনারও সেরে নিলাম। তো এখন বাজছিল রাত 9:30, বাট স্টিল সানসেট হয়নি। আর এই দেখুন আমরা লাভলক ব্রিজে পৌঁছে গেছি।
So this is the Love Lock Bridge. পুরো ব্রিজে লকে ভর্তি, গিজগিজ করছে। Salzburg, প্যারিসে তো ছিলই, যেখানেই একটা করে ব্রিজ আছে সব দেশে এরকম একটা লাভ লক ব্রিজ হয়ে গেছে। By the way, look what I found, Bharat. <laughs> Small world.
তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। আজকের জন্য এইটুকু। Bye bye, take care.